অন্যের উপরে জুলুম মানুষ তখনই করে যখন নিজেকে বড় মনে করে অন্যের চাইতে। আমি বড়, আমার চাইতে কে আছে, আমার সামনে কথা বলে এমন কে আছে, আমি যা বলবো তাই, মুখ দিয়ে যেটা বলেছে এটাই হবে, হোক অন্যায় বন্যায় সুযোগ নাই, আমারটা বাস্তবায়ন করবো আমি। এই ফিকির যাদের মাথায় এদেরকে অহংকারী বলে। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, এদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না, এদেরকে আল্লাহ তাআলা গুনাহ থেকে পবিত্র করবেন না এবং এদের সাথে আল্লাহ তাআলা কথাও বলবেন না। কয়দিন? ওই দিন যেই দিন সমস্ত মানুষ, অসংখ্য অগণিত মানুষকে আল্লাহ তাআলা তার রহমতের চাদর এনে জান্নাতে ঢুকাই দিবেন। সুবহানাল্লাহ। তারপরে তাকাবেন। হযরতে আবু হুরায়রা থেকে আর একটা হাদিস বর্ণিত, পাঁচ শ্রেণীর মানুষ এমন যেই পাঁচ শ্রেণীর মানুষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না, এই তিনটার সাথে দুইটা বাড়ায় দিয়েছেন। যেই দুইটা বৃদ্ধি করেছেন, এক নম্বর হইল নামিমা। নামিমা হলো যারা চুগলখোর, যারা কি চুগলখোর। আর একটা জায়গা হলো নামিমা হলো যদি খোটা দেয়, উপকার করেছে খোটা দিচ্ছে। আমার সামনে কথা বললো, তোর এনে সেদিন এই পাঁচশো টাকা দিলাম, এক হাজার টাকা দিলাম, এখন কথা বলো বড় বড়। উপকার করেছে কোনো না কোনো সময়, আজকে সে অন্যায় করে যাচ্ছে, তাকে সাপোর্ট করতে হবে। দান করে যারা খোটা দেয়। অপর জায়গাতে আল্লাহ রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাউন কাত্তাতুন, জান্নাতের ভিতরে ওই সমস্ত ব্যক্তিগণ প্রবেশ করবে না যারা দুনিয়ার জমিনে চুগলখোর ছিল। চুগলখোর কাকে বলে? আপনার কাছে ভালো, আপনার বদনাম তার কাছে করবে, তার বদনাম আপনার কাছে করবে। যার দুইজনের দুশ্মনী, দুই ভাইয়ের সাথে বন নাই, মিল নাই, ছোট ভাইয়ের বদনাম বড় ভাইয়ের কাছে, বড় ভাইয়ের বদনাম ছোট ভাইয়ের কাছে চলছে। এই টাইপের লোক সকলের কাছে ভালো থাকে। এই টাইপের যারা চুগলখোর এরা সকলের কাছে ভালো থাকে। আমার বাবা বলেন, যারা সকলের কাছে ভালো এরা কখনো ভালো মানুষ না, এরা এক নম্বরের মুনাফিক। একজন মানুষ কখনো সকলের কাছে ভালো থাকতে পারে না, যদি সে সঠিক হয় তার বিরুদ্ধে লোক দাঁড়াবেই দাঁড়াবে। যে সকলের কাছেই ভালো ও এক নম্বরের মুনাফিক, চুগলখোর। এটা সাধারণ পাবলিক। আমাদের অবস্থা এখন এমন, সকাল শুরু হইতেছে অন্যের বদনাম দিয়ে, শেষ করতেছে অন্যের বদনাম দিয়ে। পাবলিক তো দূরের কথা, এমন আলেম ওলামা ছাড় নেই, কোরআন হাদিসও ছাড় নেই এই জায়গাতে। গত জুমার আগের জুমা এক বিচারে গেছিলাম, বিচারে বলে যে না মিটিং ছিল এলাকার শালী সামাজিকভাবে। ওইখানে একজন কথায় কথা নিজের শুধু নিজেকে বড় করার ফিকিরে বলতেছে সব জায়গাতে কোরআন হাদিস চলে না। নওয়াজবিল্লাহ বলেন, কোরআন হাদিস কার বাণী? জোরে বলেন, কোরআন কার বাণী? পৃথিবী সৃষ্টি করেছেন কে? ইনিল হুকমা ইল্লাল্লাহ, যার পৃথিবী তার শাসন, যিনি পৃথিবী সৃষ্টি করেছেন তার শাসন দুনিয়ার জমিনে চলবে, দুনিয়ার মালিক যিনি তার শাসনও চলবে এই দুনিয়ার জমিনে। যারা নিজের দাম্ভিকতার অহংকারের কারণে বলে সব জায়গাতে কোরআন হাদিস চলে না, এরা এক নম্বরের ইমান হারা।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দেন। তো পাঁচ শ্রেণীর মানুষ, যে পাঁচ শ্রেণীর মানুষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকাবে না, তার ভিতরে একটা হলো নামিমা। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্যান্য নবীদের যেই পরিমাণে গুণ ছিল, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটু মেজাজ রাগ ছিল বেশি। ইনি তোতলা ছিলেন, জিহ্বে পড়ে গেছে। বিশাল ঘটনা, যারা তোতলা হয় দেখুন বোঝাইতে পারতেছে না, রেগে যায়। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে অনাবৃষ্টি, উম্মত সকলকে নিয়ে ফাঁকা ময়দানে গেছেন, দোয়া করতেছে আল্লাহর দরবারে, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও। একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে গেল, বৃষ্টির কোনো খবর নাই। রাগী মানুষ আল্লাহর দরবারে তোর পর্বের দিকে বলতে থাকলেন, ও মালিক, তিন দিন যাবৎ আমার প্রতি না হয়, এরা তো আমার উম্মত, উম্মত হিসেবে আমার মায়া লাগে। তিন দিন এই প্রচণ্ড খরার ভিতরে, রোদের ভিতরে এদেরকে নিয়ে দোয়া করছে, তোমার মায়া লাগে না? আমার উম্মত থেকে ওদেরকে দেখে আমার মায়া লাগে, কিন্তু আমিও তোমার বান্দা, এরাও তো তোমার বান্দা, এদের প্রতি তোমার মায়া লাগে না? আল্লাহ বলতেছে হ্যাঁ অবশ্যই মায়া লাগে। যদি মায়া লাগে তিন দিন পর্যন্ত বৃষ্টির জন্য দোয়া করছে, আল্লাহ তুমি বৃষ্টি দাও না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন বৃষ্টি দেয় না শুধুমাত্র একটা কারণে, তোমার এইখানে যারা আছে চুগলখোর একটা আছে, শুধু একটা চুগলখোরের কারণে সমস্ত মানুষকে কষ্ট দিচ্ছেন আল্লাহ তাআলা। মুসা আলাইহিস সালাম বলতেছে আল্লাহ শুধু নামটা কও, যার কারণে তিন দিন যাবৎ সকলকে নিয়ে কষ্ট করছি একজনের পাপের কারণে, শুধু নামটা বলো, দেখো তার কি অবস্থা করি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুসা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছি কারো নাম ধরে বদনাম গীবত করা আমি আল্লাহ তাআলার নিষেধ। যেখানে আমি আল্লাহ তাআলা আইন পাশ করলাম, ওই মালিক কেমনে তার ব্যাপারে আমি তোমার কাছে নালিশ করি, বদনাম দিই, এটা তো আমার দর হবে। তবে তুমি একটা কাজ করো, এইখানে যারা আছে সকলের উদ্দেশ্যে একটা ভাষণ দাও, সকলকে জানায় দাও এই পাপের সাথে যে জড়িত সকলে তওবা করো, সাথে সাথে তুমি নিজেও তওবা করো। প্রত্যেক নবীগণ মাসুম, নবীদের কোনো গুনাহ, জোরে বলেন নবীগণ কোনো কি নাই? প্রত্যেক নবী ইসমাতে আম্বিয়া, নবীগণ মাসুম, আহলে হক আল সুন্নাহ জামাত যেটা আছে, এদের আকীদা হলো প্রত্যেকটা নবীগণ মাসুম, এদের কোনো গুনাহ নাই।